এত সুন্দর ঘ্রাণ কোথা থেকে আসছে? এই যে ভাই, দাঁড়ান দাঁড়ান, এই কবরটা আসলে কার বলতে পারেন?
এটা হলো রাফসান ভাইয়ের দাদার কবর।
ও, আপনি কি বলতে পারেন এই কবর থেকে সুন্দর একটা ঘ্রাণ আসছে, সে দুনিয়ায় বইসা কি এমন আমল করত?
এটা রাফসান ভাই ভালো বলতে পারে।
রাফসান ভাইকে কোথায় পাবো?
এই যে একটু সামনে।
ঠিক আছে ভাই, চলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
বসেন ভাই। ভাই কিছু বলবেন?
জি, আমার আপনার সাথে কিছু কথা ছিল।
জি ভাই বলেন।
রাস্তার পাশে যেই কবরটা, ওইটা কি আপনার দাদা?
হুম।
আসলে যখন আমি ওই রাস্তা দিয়ে আসতেছিলাম, হঠাৎ দেখি সুন্দর একটা ঘ্রাণ। আমি অনেক খোঁজাখুঁজি করলাম যে এই ঘ্রাণটা কোথা থেকে আসতেছে। এরপরে কোথাও কিছু দেখলাম না। কিছু না দেখাতে আমি একটু সামনের দিকে আসলাম। আসার পর আমার খেয়াল গেল ওই কবরের দিকে। কবরের কাছে গিয়ে দেখলাম যে ওই কবর থেকেই ঘ্রাণটা আসতেছে। এখন আপনার দাদা কি এমন আমল করত যার কারণে আজকে তার কবর থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে?
ছোটবেলা থেকে যতটুকু আমি দেখেছি সে তেমন কোনো আমল করতো না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো। তবে তার ভিতরে অন্যরকম একটা ব্যাপার ছিল, সেটা আমি দেখলাম। সে কোরআন পড়তে পারতো না, কিন্তু কোরআন নিয়ে খুব কান্নাকাটি করত। এমনকি দেখেছি কোরআনের উপর হাত রেখে খুব কান্নাকাটি করত আর আফসোস করত, জীবনে অনেক কিছুই তো শিখলাম কিন্তু কোরআন পড়তে পারলাম না, এই ভেবে খুব কান্না করত। হয়তো আল্লাহ তাআলা এই কারণেই তাকে এই জান্নাতের পুরস্কার দিয়েছেন। ভাই, আপনারা আমার দাদার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে।
আসলে আমরা এই ভিডিও থেকে এই শিক্ষা নিতে পারি যে ভাই, আমাদেরও তো একদিন ওই কবরে যেতে হবে, কিন্তু আমরা কি নিয়ে ওই কবরে যাব? তাই আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ, যারা কোরআন পড়তে পারি না তারা কোরআন পড়বে, এরপরে যারা রোজা রাখেন না তারা রোজা রাখার চেষ্টা করবে।
আসুন আমরা সকলে মিলেমিশে ইসলামের কাজগুলোকে সামনে এগিয়ে নিয়ে যাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, আর আমরা এই চেষ্টা করব যে প্রতিটা ঘরে ঘরে যেন একজন সহি কোরআন পড়নেওয়ালা আলেম তৈরি হয়।
إلى جنة في أعالي سماء جمال الوجود بذكر الإله.